আল্লাহ রাসূল দাড়ি সাদা দেখে বললেন, খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের তোমরা বিরোধিতা করো, ওরা দাড়ি সাদা রাখে, তোমরা দাড়িতে মেহেদি দাও। সাদা দাড়ি রাখা যাবে না, দাড়ি সাদা থাকলে মেহেদি দিয়ে দিয়ে পরিবর্তন করে দিতে হবে। খালিফুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইহুদি খ্রিস্টানদের তোমরা বিরোধিতা করো, তারা মুছ রেখে দেয়, দাড়ি কাটে দেয়, তোমরা মোছ ছাঁটো, দাড়ি লম্বা করো। সুজা ভাষা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। এবার এক বাক্যে বলে দিচ্ছেন, যে ব্যক্তি অন্য কোন জাতির সাদৃশ্য রাখবে যে কোনো কাজে, ফাহুয়া মিনহুম, ওই ব্যক্তি তাদেরই অন্তর্ভুক্ত হবে।